আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তোমরা যারা রাজউক উত্তরা মডেল কলেজে চান্স পেয়েছো তোমাদের সকলকে অভিনন্দন। আজকে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা রাজউক উত্তরা মডেল কলেজের ওয়েবসাইট থেকে তোমরা কলেজের বেতন পরিশোধ করবে। তোমাদের বলে রাখা ভালো, আমিও কিন্তু রাজউক কলেজের একজন বর্তমান শিক্ষার্থী এবং পরীক্ষার্থী 2027। সো কথা না বাড়িয়ে তোমাদের দেখিয়ে দিই কীভাবে তোমরা কলেজের বেতন পরিশোধ করবে। সর্বপ্রথম তুমি তোমার মোবাইল বা তোমার ল্যাপটপ থেকে ব্রাউজারে চলে যাবে, যে কোনো একটি ব্রাউজার সেক্ষেত্রে সিলেক্ট করতে পারো। সো আমি এখানে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করেছি। ক্রোম ব্রাউজারে আসার পরে তুমি এখানে রাজউক উত্তরা মডেল কলেজ লিখে সার্চ করে দেবে। রাজউক উত্তরা মডেল কলেজ লিখে সার্চ করার সাথে সাথে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটার উপর একটি ক্লিক করে দেবে। এই ওয়েবসাইটটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। ওয়েবসাইটের ভিতর প্রবেশ করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে তুমি সকল প্রকার নোটিশও দেখতে পাবে। সো আমি যেহেতু একাদশ শ্রেণীর শিক্ষার্থী সেই জন্য আমি XI admission এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে যে কর্নারে দেখতে পাচ্ছ লগ ইন, এই লগ ইন অপশন আবার একটি ক্লিক করে দিবে। লগ ইন অপশন আবার ক্লিক করার সাথে সাথে এখানে তোমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তোমাকে কলেজ থেকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। সো আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথম অপশনটি দেখতে পাচ্ছ ফি পেমেন্ট এবং দ্বিতীয় অপশনটি দেখতে পাচ্ছ চেঞ্জ পাসওয়ার্ড। সো তুমি যদি চাও এখান থেকে তোমার পাসওয়ার্ডটিও চেঞ্জ করে নিতে পারবে। সো যেহেতু আমরা এখান থেকে বেতন দিতে যাচ্ছি সেই জন্য আমরা ফি পেমেন্ট এই অপশনটা আবার একটি ক্লিক করে দেবো। এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে তোমার বেতন কত হয়েছে এবং কিসের জন্য কত টাকা এসেছে সেটা কিন্তু এখানে দেখতে পাবে এবং টোটাল অ্যামাউন্ট এখানে দেখতে পাবে। সো এটি দেখার পরে তুমি জাস্ট এই নিচে যে অপশনটা দেখতে পাচ্ছ পে নাও, এই অপশনটা আবার একটি ক্লিক করে দেবে। এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে তোমার টোটাল অ্যামাউন্টটা এখানে দেখতে পাবে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছ মোট টাকা হচ্ছে 10,079 টাকা। সো বেতনটা দেওয়ার জন্য এই যে নিচে একটা অপশন দেখছো নীল বাটন, এই অপশনটা আবার একটি ক্লিক করে দেবে। এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে তোমাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে উপরে লেখা দেখতে পাচ্ছ রাজউক উত্তরা মডেল কলেজ এবং তোমার মোট কত টাকা বেতন হয়েছে সেটা কিন্তু এই উপরে দেখতে পাচ্ছ। সো তুমি এখান থেকে বিকাশ, নগদ, উপায়, রকেট এবং আরও অনেক মাধ্যমে টাকাটা দিতে পারবে। সো আমি বিকাশের মাধ্যমে কিভাবে দিবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এখন কিন্তু বেশিরভাগ মানুষ বিকাশ ব্যবহার করে। সো বিকাশের মাধ্যমে টাকা দেওয়ার জন্য বিকাশ অপশনটা একটি ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে নিচে একটা অপশন দেখতে পাচ্ছ, এই অপশনটা আবার ক্লিক করে দিবে। এই দুইটা অপশন আবার টিকমার্ক উঠে যাবে। তারপর জাস্ট তুমি এই পে এই অপশনটা আবার একটি ক্লিক করে দেবে। এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে তোমার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যে নাম্বারটির মাধ্যমে তুমি তোমার টাকাটি দিতে চাচ্ছ সেই নাম্বারটি এখানে দিয়ে দেবে। সো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
নাম্বারটি দেওয়ার পর তুমি কনফার্ম এই অপশনটা আবার ক্লিক করে দেবে। এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে তুমি যে নাম্বারটি দিয়েছো সেই নাম্বারে 6 ডিজিটের একটি কোড আসবে, সেই কোডটা এখানে সুন্দর মতো বসিয়ে দেবে। সো আমি সেই কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। সো কোডটি দেওয়ার পর তুমি জাস্ট এই কনফার্ম অপশনের উপর একটি ক্লিক করে দেবে। কনফার্ম অপশনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে তোমার বিকাশের পিনটি চাইবে, সেই পিনটি এখানে সঠিক মতো বসিয়ে দেবে। সো আমি এখানে আমার পিনটি দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পর তুমি জাস্ট কনফার্ম অপশনের উপর একটি ক্লিক করে দেবে। কনফার্ম অপশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার এখানে বেতনটা কনফার্ম হয়ে যাবে। তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু তোমার টাকাটা কেটে নিবে এবং সাথে সাথে কিন্তু তোমার মেসেজ চলে আসবে এবং এখানে কিন্তু তোমার যে বেতনটা দিয়েছো সেটার রসিদ এখানে কিন্তু পেয়ে যাবে। রসিদটা ডাউনলোড করার জন্য জাস্ট এখানে প্রিন্ট অপশন উপর ক্লিক করে এখান থেকে জাস্ট প্রিন্ট করে নিলেই কিন্তু তোমার এই রসিদটা ডাউনলোড হয়ে যাবে এবং এটা রাখলে হয় না রাখলে হয় কিন্তু তোমার বেতন কিন্তু দেওয়া সম্পূর্ণ সাকসেস। সো আশা করি বুঝতে পারছো ছোট্ট বন্ধুরা। আর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবা, আর তোমরা যারা রাজউক কলেজে আসো তারা অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের সাড়া দেওয়ার চেষ্টা করব। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।